গুড ইভিনিং বন্ধুরা, এখন 9টা বাজে। একটুখানি বসলাম, রান্নাবান্না করে এসে একটু পরোটা করলাম, আর তরকারি কড়াই ছিল। শনিবার তো আমরা নিরামিষ খাই, ছেলে ছিল তো ছেলে একটু মিষ্টি এনে দিয়ে চলে গেল আবার দোকানে। তা আমি একটু বাইরের ঘরটা এসে পাখা চালিয়ে বসলাম। গরম আছে যাই বলো তাই বলো, ভালো গরম লাগে। আর আমার এই বাড়িটায় না বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, চারিদিকে বাড়ি আর মধ্যেখানে আমাদের বাড়িটা গাছপালা ভর্তি। আগে তো আরও গাছ ছিল, যাই হোক আমার বাড়ির থেকে আমি গাছ সব সরিয়ে দিয়েছি, অনেক দিয়ে দিয়েছি, এক দিদিভাইকে দিয়ে দিয়েছি। তাই তিনিও খুব কী বলবো গাছপ্রেমী, আমার হাজব্যান্ডের মতোই, তো তাকে দিয়ে দিয়েছি। আমার আর করার ক্ষমতা নেই ভাই এত, আমার আর এনার্জিও নেই। আর ইদানিং না আমি বড্ড বেশি ভুগছি বন্ধুরা। এই কিছুদিন আগে বমি হলো, অসম্ভব পেট ব্যথা বুক ব্যথা হয়ে বমি হলো, হসপিটালে ভর্তি হলাম। তারপর আবার জ্বর হলো, 3 দিন তো আমি স্নান না করেই বিছানায় পড়েছিলাম। ভাবো আমার পরিস্থিতি, মানে আমি ওঠার কোনো ক্ষমতা ছিল না। তারপর বৃহস্পতিবার বিকাল থেকে উঠে যে একটু করছিলাম, আজকে আবার একটু, আমার যেহেতু মেয়ের নেই, আমি দুদিন 3 দিন অন্তর অন্তর ঘর মুছি, কারণ এখানে তো ধুলো খুব একটা আসে না, খুব একটা রাস্তার থেকে একটু ভেতরে তো ধুলো খুব একটা হয় না, আর যার জন্যে আমার ঘর ঝাড় দিয়ে দিলেই হয়ে যায়, পরিষ্কার চকচকে থাকে। আর নিজের হাতে মুছি তো, কাজের লোকে 7 দিন যা মুছবে আমি একদিনে তাই মুছবো, অনেকটা সময় নিয়ে ঝাড় দিয়ে মুছি, সারাদিনে একবারই। ওই যে বললাম রোজ মুছি না। তো এই মুছতে গিয়ে হঠাৎ কলতলায় মোছা শেষ, শেষের মুহূর্তে ওই ডান্ডাটা ধুয়ে, এখন তো সবাই ডান্ডা দিয়ে মোছে, আমারও তাই, তো মুছে টুছে ডান্ডাটা ধুয়ে রাখতে যাবো, হঠাৎ হড়কেও যায়নি, হড়কানো আর পিছলানো তো একই কথা, হড়কেও যায়নি, কিচ্ছু হয়নি, হঠাৎ ধুম করে পড়ে গেলাম। মানে একদম উল্টে পড়তাম, সেখানে হাঁটুর ওপরে ভর দিয়ে শুয়ে পুরো পড়েই গেছি, একদম শুয়ে পড়েছি। তবু আস্তে আস্তে উঠলাম। আর এই বাঁ হাঁটুটা একটু ছড়ে গেছে, সেটা কিছু ইনজিওর হয়নি, কিন্তু ডান হাঁটুটায় তখনই ফিল করলাম যে আমার হাঁটুটা গেল, ডান হাঁটুটা। আর সত্যি সেই তখন থেকে না মানে আড়ষ্ট ব্যথা, হাঁটু ফুলে যাচ্ছে। এখন একটা স্প্রে ছিল, আমার হাঁটুর প্রবলেম অনেক বছর আগে হয়েছিল একবার, তখন এক যে ডাক্তার দেখিয়েছিলাম, হাড়ের ডাক্তার, তিনি একটা স্প্রে দিয়েছিলেন। বা ডান হাতে না বেশিক্ষণ ধরে রাখতে পারি না, আর মাথা টাথা কিচ্ছু আশ্রয়নি, কারণ শরীর ভালো না থাকলে তো ভাই কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আর একা সংসারে ঘন ঘন এরম অসুস্থ হচ্ছি, যেন সমস্যা আমার পেছনই ছাড়ছে না, বিপদ আমার পেছনই ছাড়ছে না, কীভাবে আষ্টে পিষ্টে আমাকে জড়িয়ে রেখে দিয়েছে। আর কদিন ধরে তোমরা হয়তো হাসবে ডান চোখ বা চোখ লাফানোর কথা বললে, কিন্তু ভাই আমার ডান চোখ লাফাচ্ছিল খুবই।
একভাবে সমানে খারাপ হয়ে যাচ্ছে। আজকে হাঁটুটায় একদম জখম হলো, ফুলে গেছে, একটু ব্যথাও হচ্ছে, হাঁটতে প্রবলেম হচ্ছে। এখানে এসে স্প্রেটা দিয়ে এখানে এসে একটু কাপড় ঢেকে বসলাম। আবার রাত্রিবেলা মুখ মালিশ করব। সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়েছি, ঠান্ডা গরমটা আর আমার পক্ষে হয়নি ভাই, নিজের জন্য এতটা হয়নি, তবে করতে হবে। আর রাত্রিবেলায় আবার মুখটা দেখো হাতে ধরেছি তো কেমন যেন তোমাদের অসুবিধা হবে হাতে ধরে, মানে তারপরে ওই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্না করি, সব কাজই তো জানোই দাঁড়িয়েই করা আমাদের এখনকার দিনে। আর বসে আমি পারি না, বহুকাল ধরে না আমি বাবু হয়ে বসাই আমার বারণ, ডাক্তার বলে দিয়েছিল। একটু তো প্রবলেম তোমাদেরও হবে দেখবে, এই হাতে ক্যামেরা ধরে করছি তো। তো যাই হোক, একটু আপডেট দিতে এলাম। একেই তো আমার ভিডিও দিতে পারি না, তার মধ্যে একের পর এক শরীর খারাপ হয়েই যাচ্ছে। তো ভাইকে বললাম, ভাই বললো একটু প্রেশারটা চেক করিয়ে নে, কারণ হঠাৎ না হড়কে গেছিস না কিছু পড়ে যাওয়াটা ভালো লক্ষণ নয়, একটু প্রেশারটা চেক করা ভালো। ভাবো কোনটা শুভ লক্ষণ বলতে পারো? একের পর এক কিছু না কিছু আমার হয়েই যাচ্ছে। আমার এরকম ছিল না জানো তো, আমি একদম ফিট ছিলাম, কিচ্ছু ছিল না, জানি না ঠাকুরের কি ইচ্ছা। তবে আজকের দিনটা দেখি রাত্রিটা নিয়ে একটু চিন্তা হচ্ছে, কারণ সব অসুখ না রাত্রিরেই বাড়ে, দেখবে সারাদিন কেটে যায় কাজের মধ্যে, রাত্রিটা হলেই না দুনিয়া বাড়ে। ওই জন্যই চিন্তা। আমার কিছু হলেই তো ওদেরও ঘুমের প্রবলেম না, সারাদিন দোকান করে এ করে, মানে চিন্তার শেষ নেই গো। তো যাই হোক, একটু বসলাম, এবার ভাবলাম যে না বন্ধুদের একটু জানিয়ে দিই। তা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম গো, ভালো লাগছে না, মনটাই খারাপ হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে একটু পাশে থেকো।